ওরে আমার জীবন রে, এই জীবনের নাই রে কোনো মূল্য। জীবন আমার কঠিন হইল, জীবন আমার কঠিন হইল, দিল না তো মূল্য। ওরে আমার জীবন রে, এই জীবনের নাই রে কোনো মূল্য। যেদিকে যাই সময় আমার বয়ে চলে যায়, যেদিকে যাই সময় আমার অসময় যে হয়। ওরে আমার জীবন রে, এই জীবনের নাই রে কোনো মূল্য। আশায় আশায় গেল আমার গড়িয়া হায় বেলা, দেখিলাম হায় জ্যোৎস্নায় আমি হইল আন্ধার কে। ওরে আমার জীবন রে, এই জীবনের নাই রে কোনো মূল্য। ঘরে আমার পরের বসত, নিজের ঘরে নাই রে কোনো আসর। জীবন বড় কঠিন আমার, জীবন বড় কঠিন আমার, পাইলাম না তো হিসাব। ওরে আমার জীবন রে, এই জীবনের নাই রে কোনো মূল্য। দেখিলাম হায় চোখে আমি যা, চোখ বুজিলে আবার দেখি কিছুই দেখি না। এই দুনিয়া নিঠুর খেলা, এই দুনিয়া নিঠুর খেলা, বুঝতে আমি পারলাম না।
ওরে আমার জীবন রে, এই জীবনের নাই রে কোনো মূল্য। আশা করি ভাবি একটা, আশার নামে নিরাশ হইয়া যায় রে। কেমন করে সইব জাহালা, কেমন করে সইব জ্বালা, ভাবি বসি বসিয়া। ওরে আমার জীবন রে, এই জীবনের নাই রে কোনো মূল্য। কিসে এত আশা করি, কিসে ভরসা, যা করিবা আশা হায় রে, হইয়া যায় নিরাশা। ওরে আমার জীবন রে, এই জীবনের নাই রে কোনো মূল্য। ওরে আমার জীবন রে, এই জীবনের নাই রে কোনো মূল্য।